বা চিকেন সিজলিংটা না আমার দিকে তাকায় আছে, আমি সরি, হ্যাঁ এটা একটু আগে একটু মুখে দিই। এই থাই স্যুপের ভিতরে জিনিসপত্রের পরিমাণটা একটু দেখেন যদি বুঝতে পারেন। বেশ ভালো পরিমাণে মাশরুম দিয়ে দেওয়া হয়েছে, চিকেন দেওয়া হয়েছে এবং বেশ অল্প পরিমাণে ছোট ছোট চিংড়ি দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে কি, সারাদিন ক্ষুধার্ত ছিলাম তো, এখন খাবার তো আসতেছে, চাইনিজে তো নর্মালি একটু দেরি হয়। আমার সামনে এই সস দিছিল, মেয়োটা দিছিল আর কেচাপ দিছিল, আমি এই দুইটা মিক্স করে খাইতে খাইতে আমি শেষই করে ফেলছি। এখন আমরা খাওয়া দাওয়ার সময় যদি আর না দেয় সস, তাহলে কি বেজ্জতিটা হবো আমি। তো ব্যাপারটা হচ্ছে কি যে কাঠমুন্ডুতে আপাতত যাইতে পারতেছি না, মানে ওই কাঠমুন্ডু আর কি, যে কাঠমুন্ডুতে যাইতে হইলে ওই প্লেনে উঠতে হয়, তো সেটাতে তো যাইতে পারবো না। তো বেশ কয়েকদিন ধরে আমার বেশ একটা শখ ছিল এবং আমার বড় ভাইয়াও আমাকে রেকমেন্ড করছিল যে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, বেশ ভালো চলতেছে এবং ওদের খাবার নাকি বেশ ভালো, কাঠমুন্ডু ক্যাফে, মানে রেস্টুরেন্টের নামই কাঠমুন্ডু। দাম কেমন, কি পরিস্থিতি আমি কিচ্ছু জানি না, তবে বাইরের ভাব দেখে আমি বুঝতেছি যে দামটা একটু বেশি। তাহলে যাই, ভিতরে যাই, ভিতরে যাই খাওয়া দাওয়া করি, আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো ইনশাল্লাহ। তাহলে চলেন ভিসা ছাড়া, প্লেন ছাড়া কাঠমান্ডু যাই।
এই রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের খিলগাঁও এলাকায় ব্র্যাক ব্যাংকের যে শাখা আছে ঠিক তার পাশেই এই কাঠমান্ডু বা ক্যাফে কাঠমান্ডুটা। কাঠমান্ডু রেস্টুরেন্টের ভেতরে তো বেশ সুন্দর সাজানো গোছানো, একদম পরিপাটি যেটাকে বলে, বেশ একটু উচ্চ মর্গীয় ভাইব দেওয়ার চেষ্টা করছে রেস্টুরেন্টটাকে। আর এটার এক্স্যাক্ট লোকেশনটা আমার ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আগে ভিডিও টিডিও দেখেন, তারপরে না হয় ডেসক্রিপশন বক্স থেকে ওই লোকেশনটা নিয়ে নিন। আর সাথে আছে আমার দুই বন্ধু আরেফিন মানে সাদি আর আমাদের এই যে ভুরিয়ালা ইমন ভাই।
তো আমি একটা জিনিসে আপনাদের কাছে আগের থেকেই একটু সরি বলি, সেটা হচ্ছে যে আমি জানি যে আপনারা আমার থেকে একটু কম দামি খাবার ভিডিওগুলা আশা করেন, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমি কম দামি খাবারের যে ভিডিওগুলা বা যেই খাবারগুলা নর্মালি আপনারা খাইতে পারবেন এরকম জায়গায়, সেগুলো হচ্ছে কি দুপুরবেলা লাঞ্চের সময়কার যে ভিডিওগুলা। কিন্তু কিছুদিন সমস্যাটা হয়েছে কি যে আমার কাজের প্রেশার এতটা বাড়ছে এবং অফিসে কিছু দায়িত্ব বাড়ার কারণে আমি আসলে সেই ভিডিওগুলা ওইভাবে করতে পারতেছি না। তো যেই কারণে কিছুদিন সমস্যা হচ্ছে, তারপরেও আমি যথেষ্ট অথেন্টিক থাকার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে নতুন নতুন জায়গা দেখানোর চেষ্টা করতেছি। তো কিছুক্ষণ বা কিছুদিন একটু না হয় এই শিকদার সাহেবকেই একটু দেখলেন। এখানে একটা ভালো একটা জিনিস আমি খেয়াল করলাম, এখন এটা আমার কাছে লাগতেছে কিনা আমি জানি না, আপনারাও আপনাদের মতামতটা দিয়েন। সেটা হচ্ছে প্রাইসের বিষয়টা। থাই স্যুপটা দেখেন আপনারা খেয়াল করেন, ওয়ান is to three তিনশো আশি টাকা, আচ্ছা, তারপরে এখানে চিকেন ফ্রাইড রাইস যেটা আছে সেটা ওয়ান is to three তিনশো পঞ্চাশ টাকা, বা মাসালা ফ্রাইড রাইস তিনশো তিরিশ টাকা। আবার এদিক দিয়ে যদি আমি একটু কারি আইটেমে আসি, চিকেন মাসালা তিনশো পঞ্চাশ টাকা আছে, তারপরে চিকেন ভেজিটেবল আছে দুশো আশি টাকা, সবই one is to three. So এই জিনিসটা আমার কাছে কেন জানি একটু ভালো লাগলো। আমার কাছে মনে হচ্ছে যে রেস্টুরেন্টের ভাইব অনুযায়ী আর পরিস্থিতি অনুযায়ী দামটা কিছুটা কম। আমি যদি সেট মেনুর সাথে নর্মালি তুলনা করি, কারণ সেট মেনু অনেকে আবার বলে যে ভাই সেট মেনু তো আপনি খাবেন, সেট মেনুতে তো কখনো মূল যে মেনু সেটা স্বাদ পাবেন না। এটাও হয়তো কিছু দিক দিয়ে কথা সত্য। এখানে spicy grill chicken with fried rice and Chinese vegetable তিনশো পঞ্চাশ টাকা, স্পাইসি বারবিকিউ এটা হচ্ছে তিনশো সত্তর, চারশো, তিনশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো। মানে এদের সেট মেনুর প্রাইস আবার মূল মেনুর থেকে মনে হচ্ছে যে কম্পারেটিভলি সেট মেনুরটাই এখানে দাম বেশি। নর্মালি আমরা দেখি যে সেট মেনুতে একটু কম থাকে, মূল মেনুতে একটু দাম বেশি থাকে। আমার এক্সপিরিয়েন্স তো তাই বলে, ভুল হলে অবশ্যই জানাবেন আমাকে। তবে আমার একটা টেনশন যে আমি কাঠমান্ডুতে আসলাম, নেপালি তো কোনো খাবার নাই এখানে, সবই তো চায়নার খাবার। ভাইয়া, আপনাদের রেস্টুরেন্টের নাম কাঠমুন্ডু, ক্যাফে কাঠমুন্ডু, নেপাল। ও নেপালের খাবার কই?
না, নেপালের Food আগে আমাদের অনেক Food ছিল নেপালের।
হ্যাঁ,
আমাদের মোমোটাই আমরা এই জায়গায় ফার্স্ট ইয়ে করছি তো, অনেক আগে থেকেই মোমো।
মানে কই কই নেপালের Food কোথায় আপনাদের?
শুধু মোমোটা আছে আমাদের, মোমোটা এখন আবার আছে।
শুধু মোমো? হ্যাঁ, মোমো খাওয়ার জন্য কি আর আপনার রেস্টুরেন্টে আমি আসবো, এত বড় রেস্টুরেন্টে?
আগে থেকে নেপাল নেপাল Food ছিল, নেপাল।
তাহলে একটু অর্ডার দিতে যাচ্ছি আমি এখন, যেহেতু নেপালি খাবার খাইতে পারলাম না, তাহলে আমি এখন একটু চায়নার খাবারই দিই। একটা Thai soup one is to three, একটা masala fried rice one is to three, একটা Chinese vegetable one is to three, আর হচ্ছে একটা চিকেন সিজলিং দিবেন ওয়ান is to three, ঠিক আছে? সরি, আর একটা হচ্ছে জাস্ট এক পিস ক্রিসপি ফ্রাইড চিকেন দিবেন, ঠিক আছে? Okay, thank you. বিষয়টা হচ্ছে কি, সারাদিন ক্ষুধার্ত ছিলাম তো, এখন খাবার তো আসতেছে, চাইনিজে তো নর্মালি একটু দেরি হয়। আমার সামনে এই সস দিছিল, মেয়োটা দিছিল আর ক্যাচাপ দিছিল, আমি এই দুইটা মিক্স করে খাইতে খাইতে আমি শেষই করে ফেলছি। এখন আমরা খাওয়া দাওয়ার সময় যদি আর না দেয় সস, তাহলে কি বেজ্জতিটা হবো আমি। তো এই হচ্ছে আমাদের সেই Thai soup three is to one. Thai স্যুপের উপর দিয়ে ধনিয়া পাতার এত গন্ধ আসতেছে, যারা ধনিয়া পাতা খান না তারা এখানে যদি আসেন অবশ্যই মানা করে দিয়েন যে ভাই উপরে ধনিয়া পাতা দিয়েন না, কারণ আমি জানি যে যারা ধনিয়া পাতা খায় না তাদের জন্য এই ধনিয়া পাতার গন্ধ ভয়ঙ্কর খারাপ লাগে। এটা আমার অভিজ্ঞতা আছে, কারণ আমার পরিবারের ভিতরে একজন আছে যে ধনিয়া পাতা একেবারেই খায় না। আর এই হচ্ছে
আর তাদের এই থাই স্যুপের ভিতরে জিনিসপত্রের পরিমাণটা একটু দেখেন যদি বুঝতে পারেন, বেশ ভালো পরিমাণে মাশরুম দিয়ে দেওয়া হয়েছে, চিকেন দেওয়া হয়েছে এবং বেশ অল্প পরিমাণে ছোট ছোট চিংড়ি দেওয়া হয়েছে। আচ্ছা, পরিমাণ তো আমরা দেখলাম, যদিও আমাদের খিলগাঁওতেই আমরা আরও একটা রেস্টুরেন্টে খাইছিলাম, সেখানে থাই স্যুপের ভিতরে জিনিসপত্র মাল ম্যাটেরিয়ালস আর একটু বেশি ছিল। আর এই থাই স্যুপটা একটু পাতলা লাগতেছে অন্যগুলোর থেকে, মানে অতটা ঠিক করেন নাই ওনারা। এখন দেখার বিষয় এটা স্বাদ কেমন। কিছু জিনিসপত্র নেই। আমার মাশরুম কিন্তু বেশ পছন্দ। যেই পরিমাণ soup three is to one, actually three is to one না, এখানে চারজন তো অনায়াসে খায় নিতে পারবে। আর এই স্যুপ এক বোল খাওয়ার পরে বাদ বাকি খাবার কেমন করে খাবেন আল্লাহ পাক তিনি জানে। এনিওয়ে, এই হচ্ছে স্যুপ। বিসমিল্লাহ। ওয়াও, খুব অনেস্টলি বলতেছি, স্যুপটা মানে অতটা বেশি ঘন না, মানে নর্মালি থাই স্যুপ আমরা অন্যান্য অনেক জায়গায় যেরকম দেখি একেবারে ওইরকম না। তো আমি একটু এক্সপেকটেশন ছিল যে হয়তো স্যুপের স্বাদটা অতটা ভালো লাগবে না বা এরকম টাইপের কিছু একটা, বাট স্যুপের স্বাদটা আসলে বেশ মজা। আমরা কথাবার্তা বলতে বলতে আমাদের অন্যান্য সব খাবার দাবার আবার চলে আসছে। আমি বলছিলাম যে ভাই সব একসাথে দিয়েন। সো ইন টোটাল স্যুপের দাম অনুযায়ী পরিমাণ যেই পরিমাণ ওয়ান is to three দিছে সেই অনুযায়ী এবং স্বাদ সবকিছু মিলায় আমার কাছে বেস্ট পারফেক্ট একটা কম্বিনেশন মনে হয়েছে যে না, এগুলো গুড, মানে তিনজনের জন্য মোর দেন ইনাফ এবং খাইও শান্তি পাবেন। তো স্যুপ খাইলাম, স্যুপ ভালো লাগছে। এখন আসেন তাদের রাইসের কথায়। বেশ ভালো পরিমাণে রাইস দিছে, পরিমাণটাও বেশ ভালো। আর দুইশো তিরিশ টাকার সবজি, এটা হচ্ছে ওয়ান is to three. আর এখানে হচ্ছে সেই সিজলিং, মানে চিকেন সিজলিং যেটা আমরা অর্ডার করছি। আর এটা হচ্ছে আমাদের সেই একটি মাত্র চিকেন ফ্রাই বা চিকেন সিজলিংটা না আমার দিকে তাকায় আছে, আমি সরি, হ্যাঁ এটা একটু আগে একটু মুখে দিই। হুম, ওইটা নিয়ে ওইটার হিসাব একটু পরে করতেছি। প্রথমে আমরা হচ্ছে আমাদের এই রাইস দিয়ে একটু খাওয়া দাওয়া শুরু করি। হ্যাঁ আচ্ছা, তবে যেহেতু আমি একদম প্রপার স্যুপ অর্ডার করছি, তাহলে যে স্যুপের যে আগের এক ধরনের বোল থাকে না, ওইটা দিলে মনে হয় বেশি সুন্দর দেখা যেত, তাই না? কিন্তু মাসালা রাইস অর্ডার করছি, এবং মাসালা রাইস বলতে বা মাসালা ফ্রাইড রাইসটা এর আগে আমি তেমন একটা খাই নাই, আমার অভিজ্ঞতা নাই। সো এটা দিয়ে একটু স্টার্ট করি। বিসমিল্লাহ।
বেশ খানিকটা মিষ্টি, মানে প্রথম ধাক্কাটা লাগবে আপনার একটু মিষ্টি মিষ্টি, এবং আস্তে আস্তে মানে আফটার টেস্ট যেটা সেটা একটু একটু ঝাল আসবে। সো এই মিষ্টি আর ঝালের কম্বিনেশনটা, আর মাঝে মাঝে একটু ভেজিটেবল আছে, একটু চিকেন মোস্ট প্রবাবলি দিয়ে দিছে এখানে। সো সবকিছু মিলায় আমার কাছে রাইসটা not bad, not bad কি ভালো। সো এখন পর্যন্ত আমি দুইটা আইটেম ট্রাই করলাম, একটা হচ্ছে স্যুপ আর একটা হচ্ছে রাইস। দুইটা আইটেমই মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালো লাগছে। আর এখন আমরা হালকা পাতলা একটু সবজি খাই দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ, দেখা যাক। আমি মনে প্রাণে চাচ্ছি কি জানেন, সিরিয়াসলি আমার তো একটা বদনাম আছে যে ভাই আপনার কোনো না কোনো খুঁত থাকেই একটা রেস্টুরেন্টে গেলে, তো আমি মনে প্রাণে চাচ্ছি যে আমার কোনো খুঁত না থাকুক এখানে। সো এখন এই সবজি দিয়ে খাই। সবজিটারও সেম কাহিনী, মুখে দিবেন প্রথমে একটু মিষ্টি একটা সুইটনেস আসবে। সবজিতে ভেজিটেবল এর আগে কখনো আমি এরকম সুইটনেস পাই নাই কম্বিনেশনটা। তারপরে আস্তে করে একটু ঝালের দিকে চলে যাবেন। মানে নর্মালি চিনি হয়তো ব্যবহার হয়, কিন্তু এখানে হয়তো একটু বেশি ইউজ হয়েছে, কিন্তু জিনিসটা আমার কাছে খারাপ লাগতেছে না। রাইসের সাথে এই জিনিসটা যখন আমি মিশায় খাচ্ছি, মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালো লাগতেছে। তিনটা খাবার আল্লাহর অশেষ রহমতের তিনটা খাবারই ভালো লাগছে। আর এবার আমাদের শেষ আইটেম, শেষ আইটেম না, মূল আইটেমের শেষ, তার আগে আমরা একটা কাজ করি। আমরা এই চায়না চিকেন সিজলিংটা খাওয়ার আগে আমরা একটু চিকেন ফ্রাইটা খাই। এটা হচ্ছে তাদের চিকেন ফ্রাই, এইটা যেটা নিছিলাম সিঙ্গেল। হুম, আমার পক্ষ থেকে আমার কাছে মনে হয় এই রেস্টুরেন্টের লোক, মানে যে শেফ আছে সে রান্না করতে জানে। তার তিনটা চারটা জিনিস আমি খাইলাম এখন পর্যন্ত, একটা জিনিসও আমি বলতে পারবো না যে আমার কাছে একটু হলেও খারাপ লাগছে। Very nice. এই চান্স ইনশাল্লাহ আমার দুর্নাম ঘুচে যাবে যে বেটা খালি ঘুত ধরে। আচ্ছা, এই হচ্ছে আমাদের চিকেন সিজলিং। এটাও কিন্তু থ্রি is to ওয়ানই নিছি আমরা, এবং পরিমাণটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ বেশ ভালো। কিছু কিছু রেস্টুরেন্টে না খায় মনে হয় যে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসবো, আমার মা বাবা ওয়াইফ বাচ্চা কাচ্চা এদেরকে নিয়ে আসবো, খাওয়াবো। সো এই কাঠমুন্ডু রেস্টুরেন্টটা হচ্ছে আমার সেরকম লাগতেছে যে আমি আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে এসে খাওয়াবো। চিকেন সিজলিং হুম, তবে হ্যাঁ, একটা কথা ঠিক যে তারা প্রত্যেকটা খাবারে একটু মিষ্টি মিষ্টি ভাবটা একটু বেশি দেয়, এটা সত্য। তাই বলে যে আফটার টেস্ট যে আপনি ঝাল পাবেন না, পুরা মিষ্টি, সেরকম কিন্তু সিন না। এমন তোর কাছে এই ভিডিওর নিচে কতগুলা পেইড প্রমোশনের কমেন্ট আসবে?
ওই যে ওয়ান is to three আসবে।
ওয়ান is to three আসবে। হ্যাঁ, ছোট্ট করে বলে দিই, আমি বেশ কয়েকটা ভিডিওতে এর আগেও বলছি, মাথায় রাখতে হবে একটা জিনিস, শিকদার কখনো ফাও খায় না। গর্ব বলেন অহংকার বলেন, I don't know, but এটা ফ্যাক্ট। স্পেশালি আমি আমার বাচ্চাদের নিয়ে আসলে ওরা খুব মজা পাবে, কারণ জিনিস খাবারগুলো যেহেতু শুরুটা হালকা সুইট, মানে একটু মিষ্টি মিষ্টি, সো ওরাও খায় বেশ আনন্দ পাবে। তবে হ্যাঁ, এইটা আমি আপনাদেরকে বলে দিতে পারি, যদি আপনারা এই রেস্টুরেন্টে কখনো আসেন, অর্ডার দেওয়ার সময় একটু ফোটা বলে দিয়েন, যদি আপনাদের সুইটনেস নিয়ে যদি কোনো ঝামেলা থাকে তাহলে অবশ্যই তাদেরকে একটু বলে দিয়েন যে হালকা একটু মিষ্টি টিষ্টি বা এরকম যদি কিছু দিয়ে থাকেন একটু কমাই দিয়েন। খাবার যে পরিমাণ দিবে ওয়ান is to three নিলে বাচ্চা কাচ্চা সহ চারজন সাড়ে চারজন ইজিলি খাইতে পারবেন। তবে একটা জিনিস একটু মাথায় নিয়েন, সাপোজ ধরেন এই যে খাবারের পরিমাণটা দেখতেছেন, যদি বিষয়টা এমন হয় যে তারা এটা দিছে হচ্ছে ভিডিওর জন্য একটু বাড়ায় বাড়ায় দিছে, দেখতে সুন্দর লাগবে, বা বিষয়টা আপনি আশা করি বুঝতে পারছেন কি বলছি। এটা হচ্ছে কি, তাহলে ঘটনাটা আসলে লসটা ultimately end of the day তাদেরই হবে। এই বলে যে তারা কুড়াল পায়ের উপরে মারবে না, পায়ে কুড়ালের উপরে পা মারবে। সো এরকম যদি কিছু পান অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক আছে, সেখানে ছবি তুলে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ফেসবুক পেজে সেই জিনিসটাকে এক্সপোজ করার। সাদে কেমন লাগে?
ভালো খাবার, ভালো।
হ্যাঁ, ওই আইটেম যা খাইলি কোনটা বেশি ভালো লাগছে?
খাবার ভালো। স্যুপ।
স্যুপ। ওকে।
ইমন, এই প্রথম কোন একটা রেস্টুরেন্টে সবগুলো খাবার ভালো লাগছে, মানে আমার কোনো কমপ্লেন নেই।
Very good. তোর মধ্যে দাম দাম কেমন মনে হয়েছে তোর কাছে?
দাম তো খুব রিজনেবল, খুবই কম দাম।
তো আমার বন্ধুদের আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ভালো লাগছে। তো যথারীতি খাবার দাবার শেষ, বাইরে চলে আসছি। এখন আসছি হচ্ছে যে এই কারাক, এখানে চা খাইতে। তো চা নিতে নিতে আপনাদের সাথে শেষ কথাটুকু বলি ভিডিওর, সেটা হচ্ছে যে মাশাআল্লাহ খাবার আমার কাছে বেশ ভালো লাগছে, মানে বেশ পজিটিভলি ভালো লাগছে, যে আমি আমার পরিবারকে নিয়ে এসে ইনশাল্লাহ বেশ ভালোভাবে হয়তো খাইয়ে যাইতে পারবো এমন লাগছে। আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, বাদ বাকি যদি আপনার এক্সপিরিয়েন্স ভালো খারাপ কিছু থাকে থাকে আপনারা অবশ্যই জানাইতে পারেন। আমার ফ্রেন্ডদেরও ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। আর আগামীকালকে ইনশাল্লাহ একটু ঢাকার বাইরে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে। ঢাকার বাইরের ভিডিওটা কালকে পাবেন আপনারা। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।